সকলকে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টের part ওয়ান ক্লাসে স্বাগত। তো সেই ক্লাসে আমরা মোটামুটি ইন্ট্রোডাকশনের কিছু কথাবার্তা বলবো। এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানেই আসলে বেসিকটা তৈরি হয় এবং এই জায়গার নলেজটা আমরা পুরো অ্যান্টিমাইক্রোবিয়াল সিরিজের বিভিন্ন সময় আসলে ইউজ করব। তো প্রথমেই আমাদের একটু জানা উচিত যে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট বলতে আসলে কী বোঝায়। তুমি নামটা যদি একটু খেয়াল করো যে অ্যান্টি শব্দের মানে কি, অ্যান্টি শব্দের মানে হচ্ছে অ্যাগেইনেস্ট, অ্যাগেইনেস্ট। আর মাইক্রোবিয়াল, এই মাইক্রোবিয়াল শব্দটা হলো আসছে মাইক্রো অর্গানিজম থেকে, মাইক্রো অর্গানিজম থেকে, ঠিক আছে। অর্থাৎ যেই এজেন্টগুলো আমার মাইক্রো অর্গানিজমের অ্যাগেইনেস্টে কাজ করে এদেরকেই হচ্ছে বলা হয় অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট। এখন কোয়েশ্চেন হচ্ছে এই মাইক্রো অর্গানিজম কোনগুলো? এই মাইক্রো অর্গানিজম হতে পারে এইদার কোনো ব্যাকটেরিয়া, এইদার হতে পারে কোনো ফাঙ্গাস অথবা কোনো ভাইরাস, কোনো প্রোটোজোয়া, যে কোনো কিছু হতে পারে। এবং এই এজেন্টগুলোও কিন্তু স্পেসিফিক, অর্থাৎ যেইটা ব্যাকটেরিয়ার অ্যাগেইনেস্টে বানানো হয়েছে এটা কখনোই কিন্তু ফাঙ্গাসের অ্যাগেইনেস্টে কাজ করবে না, আবার যেটা ফাঙ্গাসের অ্যাগেইনেস্টে বানানো হয়েছে এটা কখনোই ভাইরাসের অ্যাগেইনেস্টে কাজ করবে না। অর্থাৎ এই এজেন্টগুলো স্পেসিফিক, যার অ্যাগেইনেস্টে বানানো হয়েছে শুধু তার অ্যাগেইনেস্টেই কাজ করবে। তো এই যে যে মাইক্রো অর্গানিজম যে কার অ্যাগেইনেস্টে কাজ করতেছে এর উপরে এই অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টকে আবার কয়েকটা ভাগে ভাগ করতে পারি। তো এখানে দেখো কি আছে, আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। এই অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্টেই কিন্তু antibiotics বলা হয়, বায়োটিক্স নামেও পরিচিত। হ্যাঁ, পরে আছে কি যে অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিপ্রোটোজোয়াল এবং অ্যান্টি হেলমেন্থিস, অর্থাৎ কোন মাইক্রো অর্গানিজমের অ্যাগেইনেস্টে এটা কাজ করতেছে তার উপরে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টের একটা ক্লাসিফিকেশন। তো এখানে কিছু এক্সাম্পলের কথা বলা আছে, ঠিক আছে। তো এক্সাম্পল যখন আমরা পুরো সিরিজটা কমপ্লিট করব তখন তুমি নিজে থেকেই বলতে পারবা, ঠিক আছে। এগুলো এখন এত জোর জবরদস্তি করে মুখস্থ করার আসলে কোনো কিছু নেই, ঠিক আছে। তো অনেকে আসলে মনে করে যে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট আর অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট মনে হয় আসলে সেম জিনিস, কিন্তু আসলে কিন্তু দুইটা সেম জিনিস না। অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট বলতে ব্রড একটা জিনিসকে বোঝানো হচ্ছে, সব কিছুকে, অর্থাৎ ফাঙ্গাস, প্রোটোজোয়া, ভাইরাস অথবা ব্যাকটেরিয়া, সব কিছু সব কিছুকে সে ইনক্লুড করছে। বাট অ্যান্টিব্যাকটেরিয়াল যে শুধুমাত্র ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার অ্যাগেইনেস্টে কাজ করতেছে, সে কিন্তু কখনো ভাইরাসের অ্যাগেইনেস্টে কাজ করবে না। তো এইটা হচ্ছে একটা বেসিক পার্থক্য। আমার মনে হয় তোমাদের এইটা নিয়ে কখনোই প্যাচ লাগবে না। তো যাই হোক, আমরা একটু যদি এখন অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টের ডেফিনেশনটা পড়তে চাই, তো এখানে দেখো একটা ডেফিনেশন বলা আছে যে this are the substance either natural or synthetic, অর্থাৎ সেটা আমরা ন্যাচারালিও প্রডিউস করতে পারি অথবা সিনথেটিক্যালিও প্রডিউস করতে পারি, যার কাজ হচ্ছে আমাদের সাসপেক্টেড মাইক্রো অর্গানিজম এইটাকে কিল করা অথবা তার গ্রোথকে ইনহিবিশন করা, ঠিক আছে। তো এইখানে দেখো যে মাঝখানে দুইটা শব্দ একটু লাল কালি দিয়ে করা, একটা ন্যাচারাল আর একটা হচ্ছে সিনথেটিক। তো এই দুইটাকে আসলে লাল কালি করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এই যে যে সোর্স, অর্থাৎ এটা কি ন্যাচারাল নাকি সিনথেটিক, এইটার উপরেও আমরা কিন্তু অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টের একটা ক্লাসিফিকেশন করতে পারি। যদি সে ন্যাচারাল কোনো সোর্স থেকে হয়, ঠিক আছে, এটাকে আমরা বলি হচ্ছে antibiotics, antibiotics. আর যদি সিনথেটিক সোর্স হয় তখন আমরা কি এটা বলি হচ্ছে কেমোথেরাপিটিক্স, থেরাপিউটিক্স, ঠিক আছে। আমরা পরের স্লাইডটা দেখি যে আমাদের যে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টগুলো আছে এগুলোকে আমরা সোর্সের উপরে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা অ্যান্টিবায়োটিক আর একটা হচ্ছে কেমোথেরাপিউটিক্স। যেটা antibiotics ও কি হচ্ছে ন্যাচারাল সোর্স, ঠিক আছে। আমরা যদি একটা এক্সাম্পল দিই, মনে করো penicillin, penicillin এই penicillin টা হচ্ছে ফাঙ্গাস থেকে প্রডিউস করা হয়, ফাঙ্গাস ফাঙ্গাস থেকে ফার্মেন্টেশন প্রক্রিয়া প্রডিউস করা। সুতরাং আমরা কিন্তু বলতে পারি যেটা একটা ন্যাচারাল সোর্স, একটা ন্যাচারাল সাবস্টেন্স থেকে আমরা ন্যাচারালি প্রডিউস করছি। সুতরাং penicillin টা হচ্ছে একটা antibiotics. বাট আমরা যেটা কেমোথেরাপিক্সের কথা বলি, কেমোথেরাপিক্স যেটা সিনথেটিক্যালি আমার ল্যাবরেটরিতে প্রডিউস করা হয়েছে, ফর এক্সাম্পল অ্যান্টি ক্যান্সার যে ড্রাগসগুলো রয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা এই বিষয়টাও বুঝতে পারছো। তো এইখানে দেখো এই দুইটার আরও সুন্দরভাবে লেখা আছে যে যেই সাবস্টেন্সগুলো আমরা লিভিং অর্গানিজম থেকে প্রডিউস করি এবং যার কাজ হচ্ছে কি ওই অর্গানিজমটাকে অর্থাৎ যার এগেইনস্টে প্রডিউস করলাম তাকে কিল করা অথবা ইনহিবিশন করা তার গ্রোথকে, এটাকেই বলা হয়েছে antibiotics. এবং আমরা কিন্তু অলরেডি পড়ে আসছি যে antibiotics সে শুধুমাত্র ব্যাকটেরিয়ার এগেইনস্টে কাজ করবে, সে অন্য কোনো অর্গানিজমের এগেইনস্টে কাজ করবে না। আর যেটা কেমোথেরাপিউটিক্স ও কি, ও হচ্ছে সিনথেটিক্যালি অথবা নন লিভিং সোর্স থেকে, ঠিক আছে, একে আমরা ফাঙ্গাস অথবা ব্যাকটেরিয়া থেকে সরাসরি পাই নাই, ঠিক আছে, বাট তার কাজও হচ্ছে আমার সাসপেক্টেড মাইক্রো অর্গানিজমকে কিল করা অথবা তার গ্রোথকে ইনহিবিশন করা, এটাকে বলা হচ্ছে কেমোথেরাপিউটিক্স। এবং এই কেমোথেরাপিউটিক্সটা যে কোনো মাইক্রো অর্গানিজমের এগেইনস্টে কাজ করতে পারে। আশা করি তোমরা antibiotics এবং কেমোথেরাপিউটিক্সের মধ্যে মোটামুটি পার্থক্যটা বুঝতে পারছো। ওকে, তো আমরা কিন্তু অলরেডি যেগুলো দেখে আসলাম ক্লাসিফিকেশন, এগুলো ছিল কি অ্যান্টি মাইক্রোবিয়াল এজেন্টের ক্লাসিফিকেশন। বাট এখন যদি একটু আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগের ক্লাসিফিকেশনটা দেখতে চাই, ঠিক আছে, তো আমরা এই অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগকে তাদের স্পেকট্রাম অর্থাৎ সে যে কাজ করতেছে কতটুকু রেঞ্জের ভেতরে কাজ করতেছে, এই স্পেকট্রামের উপরে তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে broad spectrum, একটা narrow spectrum, আর একটা হচ্ছে এক্সটেন্ডেড স্পেকট্রাম। এখন কথা হচ্ছে যে এই broad spectrum, narrow spectrum বা এক্সটেন্ডেড স্পেকট্রাম বলতে আসলে কী বোঝায়, এই জিনিসটা বোঝার আগে আমাদের একটু ব্যাকটেরিয়াল ক্লাসিফিকেশনটা একটুখানি বুঝতে হবে। তো এখন যেহেতু নতুন কারিকুলামে মাইক্রোবায়োলজির কিছু অংশ থার্ড ইয়ারেও পড়ানো হয়, তো আমার মনে হয় তোমরা ব্যাকটেরিয়াল ক্লাসিফিকেশনটা জানো যে ব্যাকটেরিয়াকে তাদের গ্রাম স্টেইনিং, গ্রাম স্টেইনিংয়ের উপরে ভাগ করে ইউজুয়ালি আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে গ্রাম পজিটিভ, একটা হচ্ছে গ্রাম নেগেটিভ। তো গ্রাম পজিটিভের ভেতরে আবার কিছু আছে কক্কাই, আবার কিছু আছে রড। ফর এক্সাম্পল কক্কাইয়ের মধ্যে স্টেফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, আবার রডের মধ্যে ব্যাসিলাস, ক্লোস্ট্রিডিয়াম, কর্নিব্যাকটেরিয়াম ইত্যাদি আছে। আবার গ্রাম নেগেটিভও আছে কক্কাই এবং রড, কক্কাইয়ের মধ্যে হচ্ছে নাইসেরিয়া, আবার রডের মধ্যে হিমোফিলিয়াস, ইকোলাই, সালমোনেলা, সেগুলো এরকম অনেকগুলো রয়েছে। তো এই জিনিসটা হচ্ছে মাইক্রোবায়োলজিতে আমরা গ্রাম স্টেইনিংয়ের জন্য করি, বাট আমরা যখন ফার্মাকোলজিতে এই broad spectrum, narrow spectrum বা এক্সটেন্ডেড স্পেকট্রাম এই কনসেপ্টটা ইউজ করতে চাই, তখন আমরা একটা স্পেশাল কাজ করি। সেই স্পেশাল কাজটা হচ্ছে গ্রাম নেগেটিভ, গ্রাম পজিটিভ সবই ওই রকম, বাট গ্রাম নেগেটিভের মধ্যে একটা ব্যাকটেরিয়া আছে, এটাকে বলা হয় সিউডোমোনাস। এই সিউডোমোনাসকে আমরা থার্ড একটা আলাদা ব্যাকটেরিয়া হিসেবে, একটা আলাদা জগৎ হিসেবে কল্পনা করি, সিউডোমোনাস। অর্থাৎ আমরা এখন কিন্তু মোটমাট ব্যাকটেরিয়াগুলোকে তিনটা ভাগে ভাগ করলাম, আমার কিছু আছে গ্রাম পজিটিভ, কিছু আছে গ্রাম নেগেটিভ, আর একটা আছে কি সিউডোমোনাস, ঠিক আছে। তো আমরা যে ড্রাগসগুলো ইউজ করি বা আমরা যে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট বা অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করি, এইগুলান যদি আমার গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ এই দুইটার এগেইনস্টেই কাজ করে, তখন আমরা ওই ড্রাগসটাকে বলি হচ্ছে broad spectrum. ব্রড মানে কি? বড়, অর্থাৎ সে বড়, সে গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ সবার এগেইনস্টেই কাজ করতেছে। আর যদি সেটা এইদার গ্রাম পজিটিভ অথবা গ্রাম নেগেটিভ যে কোনো একটার এগেইনস্টে কাজ করে, তাহলে এই ক্ষেত্রে আমরা বলি কি, বুঝতেই পারতেছো, তাহলে বলবো narrow spectrum, ছোট, সে যে কোনো একটাতে কাজ করতেছে। আর যদি সে গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ এবং সাথেই সিডোমোনাস এইটার এগেইনস্টেও কাজ করে, তাহলে তখন আমরা এটাকে বলি এক্সটেন্ডেড স্পেকট্রাম। আশা করি তোমরা বুঝতে পারছো যে স্পেকট্রাম বলতে কী বোঝায়। তোমরা এই স্লাইডটা যদি দেখো একই কথা বলা হয়েছে যে broad spectrum কি, যারা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুইটার এগেইনস্টে কাজ করে। ফর এক্সাম্পল অ্যামক্সিলিন, অ্যাম্পিসিলিন, এরা দেখা যায় গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ সবার এগেইনস্টে কাজ করে। আর যেটা হচ্ছে narrow spectrum, এটা এইদার গ্রাম পজিটিভ অথবা gram negative, for example penicillin G, penicillin V. আর যেটা এক্সটেন্ডেড সে কী করবে, সে হচ্ছে both gram positive gram negative as well as Pseudomonas, অর্থাৎ সিউডোমোনাসের এগেইনস্টেও কাজ করে, ফর এক্সাম্পল পিপারসিলিন, টিকারসিলিন। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। আচ্ছা, এখন আমরা যদি এই অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টগুলোকে তাদের মুড অফ অ্যাকশনের উপরে ভাগ করতে চাই, তাহলে এক্ষেত্রে এটা দুই প্রকার পাওয়া যায়, একটা হচ্ছে ব্যাকটেরিওসিডাল আর একটা হচ্ছে ব্যাকটেরিওস্ট্যাটিক। তো নামটা যদি তুমি একটু খেয়াল করো, ব্যাকটেরিও, ব্যাকটেরিও, এই ব্যাকটেরিও শব্দটা হলো আসছে ব্যাকটেরিয়া থেকে, ঠিক আছে, ব্যাকটেরিয়া। আর যেটা হচ্ছে সিডাল, সিডাল মানে কি, সিডাল মানে হচ্ছে কিলিং, ঠিক আছে, অর্থাৎ যেই অ্যান্টিবায়োটিক্সগুলো ব্যাকটেরিয়াকে কিল করবে this is call bactericidal. আর যারা স্ট্যাটিক, স্ট্যাটিক মানে কি, ঠিক আছে, স্ট্যাটিক মানে বাংলায় বলা হয় স্থির, ঠিক আছে, মানে স্টপ করে দেবে, অর্থাৎ ব্যাকটেরিয়াল গ্রোথকে স্টপ করে দেবে, স্থির করে দেবে, এগুলাকে বলা হয় ব্যাকটেরিওস্ট্যাটিক, ঠিক আছে। অর্থাৎ আমরা মুড অফ অ্যাকশনের উপরে একটা ক্লাসিফিকেশন দেখে ফেলাম। এখন এই ছবিটা তোমরা একটু যদি খেয়াল করো তোমাদের কাছে আরও বেশি ক্লিয়ার হবে। তো এইখানে দেখো যে কালো কালারের একটা কার্ভ রয়েছে, এই কালো কালারের কার্ভটা দ্বারা কি বোঝায়, কালো কালারের কার্ভটা বোঝায় এটা হচ্ছে ব্যাকটেরিয়াল গ্রোথ। যখন তুমি কোনো ধরনের ড্রাগস নেও নাই, ঠিক আছে, এই সময় ব্যাকটেরিয়াল গ্রোথ এটা কি হচ্ছে, এটা হচ্ছে প্রোগ্রেসিভলি কি হচ্ছে, ইনক্রিজ পাচ্ছে। আর যেটা হচ্ছে লাল কালার, এই লাল কালারটা কি, যখন তুমি একটা ব্যাকটেরিওসিডাল এজেন্ট নিছো, ঠিক আছে, অর্থাৎ ব্যাকটেরিয়াল যে গ্রোথটা আছে এটা হচ্ছে ইনক্রিজ করতেছে, বাট তুমি যখনই ব্যাকটেরিওসিডাল এজেন্ট নেওয়া শুরু করছো, ফর এক্সাম্পল penicillin, তখনকার কিন্তু এটার গ্রোথটা আবার নিচের দিকে চলে আসছে, অর্থাৎ এটার সংখ্যাটা কমে যাচ্ছে, এটা মারা যাচ্ছে, ঠিক আছে, সেই জন্য এটার নাম্বারটা কমে যাচ্ছে। বাট তুমি যখন ব্যাকটেরিওস্ট্যাটিকটা নাও, ও কী করলো, ও কিন্তু ব্যাকটেরিয়াল গ্রোথকে উপরেও দিচ্ছে না নিচেও দিচ্ছে না, অর্থাৎ একটা স্ট্যাটিক কন্ডিশনের ভেতরে রেখে দিচ্ছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এইখানে দেখো যে এই সেম কথাটাই বলা আছে যে ব্যাকটেরিওসিডাল কারা, যে this are the antimicrobial agent which kill the suspected micro organism, অর্থাৎ যারা সাসপেক্টেবল মাইক্রো অর্গানিজমকে কিল করে দিতেছে এগুলোই হচ্ছে ব্যাকটেরিওসিডাল। ফর এক্সাম্পল আমাদের বিটা ল্যাকটাম, অ্যামিনোগ্লাইকোসাইড, কুইনোলন। আর ব্যাকটেরিওস্ট্যাটিক কারা, যারা হচ্ছে গ্রোথকে ইনহিবিশন করে দিতেছে, for example tetracycline, chloramphenicol and erythromycin. তো এই জিনিসটা অনেক সময় প্যাচ লাগে যে কোনগুলো ব্যাকটেরিওসিডাল কোনগুলো ব্যাকটেরিওস্ট্যাটিক, আমরা এগুলো বলতে আসলে পারি না, ঠিক আছে। তো তুমি জাস্ট মনে রাখবা যে cell wall synthesis, cell wall সেল ওয়াল সিনথেসিস ইনহিবিটর যতগুলা রয়েছে এই সবগুলাই হচ্ছে আমার ব্যাকটেরিওসিডাল। কজেস কি? কজেস সেল ওয়াল কিন্তু ব্যাকটেরিয়ার জন্য একটা ইসেনশিয়াল অর্গান। তোমরা মাইক্রোবায়োলজিতে নিশ্চয়ই পড়ে আসো যে ব্যাকটেরিয়াল ইসেনশিয়াল অর্গান কোনগুলো, আর ব্যাকটেরিয়া ইসেনশিয়াল অর্গান ওইগুলাকেই বলা হয় যাদেরকে ছাড়া ব্যাকটেরিয়াল সার্ভাইভ করতে পারবে না, ঠিক আছে, অর্থাৎ সে মারা যাবে, ঠিক আছে। তো যেহেতু সেল ওয়াল সিনথেসিস ইনহিবিটর মানে সেল ওয়ালটাই এখানে নষ্ট হয়ে যাইতেছে, সুতরাং এই ব্যাকটেরিয়ার আর কোনোভাবেই বেঁচে থাকা সম্ভব না, এই জন্য এইগুলো হচ্ছে ব্যাকটেরিওসিডাল, ঠিক আছে। এছাড়া অ্যামিনোগ্লাইকোসাইড এবং কুইনোলন। আমি যদি তোমাকে শর্টকাট বলি যে all the cell wall synthesis inhibitor যা আছে, সেটা beta lactam, non beta lactam যা আছে, ঠিক আছে, প্লাস আমরা প্রোটিন সিনথেসিস ইনহিবিটর যেগুলো পড়ি এইগুলার প্রথমটা, আবার আমরা নিউক্লিক সিনথেসিস ইনহিবিটর যেগুলো পড়ি এইগুলার প্রথমটা, ঠিক আছে। এটা এখন তোমার কাছে একটুখানি কঠিন লাগতেছে, বাট আমরা যখন সবগুলা ক্লাসিফিকেশন পড়ে ফেলবো তখন এটা তোমার কাছে একদম মেমোরাইজ করা সহজ হবে, ঠিক আছে। আর আমরা এই প্রোটিন সিনথেসিস ইনহিবিটর বা নিউক্লিক অ্যাসিড সিনথেসিস ইনহিবিটর এইখানে এই অ্যামিনোগ্লাইকোসাইড আর কুইনোলন্স বাদে দুনিয়ার আর যত ড্রাগস রয়েছে সবগুলো হচ্ছে আমার ব্যাকটেরিওস্ট্যাটিক। আশা করি ব্যাকটেরিওসিডাল এবং ব্যাকটেরিওস্ট্যাটিকের এক্সাম্পলটা তোমরা সহজেই মনে রাখতে পারবা। তো এই ব্যাকটেরিওসিডাল, ব্যাকটেরিওস্ট্যাটিক এইগুলারও কিন্তু কিছু ব্যতিক্রম রয়েছে। আমার মাইক্রোবায়োলজি স্যার আমাকে বলতো যে দুনিয়ায় ব্যতিক্রম নাই এরকম কোনো আসলে জিনিস নেই, সব কিছুরই কিছু না কিছু ব্যতিক্রম থাকবে। তো এই সেমভাবে তো নর্মালি penicillin কি? penicillin কিন্তু ব্যাকটেরিওসিডাল, আমরা মাত্র পড়ে আসলাম, বাট সে অ্যান্টারোকক্কাইয়ের এগেইনস্টে ব্যাকটেরিওস্ট্যাটিকের মতো কাজ করে। আবার আমরা ক্লোরামফেনিকল মাত্র পড়ে আসলাম যে সে কি ব্যাকটেরিওস্ট্যাটিক, বাট সে ম্যানিনগোকক্কাইয়ের এগেইনস্টে ব্যাকটেরিওসিডাল হিসেবে কাজ করে। এটা ভাইভার জন্য খুবই ইম্পর্টেন্ট, অনেক সময় ভাইভাতে এই কোয়েশ্চনটা করে থাকে। আচ্ছা, এখন এই ব্যাকটেরিওসিডাল ব্যাকটেরিওস্ট্যাটিক তো আমরা আসলে পড়লাম, বাট ব্যাকটেরিওসিডালকেও আমরা কিন্তু আবার দুইটা ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ একটা ব্যাকটেরিওসিডাল ড্রাগ যে ব্যাকটেরিয়াকে কিল করতেছে সে কিভাবে মারতেছে, সে কি র্যাপিডলি তাকে মারতেছে নাকি স্লোলি তাকে মারতেছে, তার নেচারটা কীরকম, এইটার উপরে আমরা হচ্ছে ব্যাকটেরিওসিডাল ড্রাগকে আবার দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কনসেন্ট্রেশন ডিপেন্ডেন্ট কিলিং বা সিডেকি, আর একটা হচ্ছে টাইম ডিপেন্ডেন্ট কিলিং অথবা টিডিকে, ঠিক আছে। পরীক্ষাতে শুধুমাত্র সিডেকে বা টিডিকেও দিয়ে দিতে পারে। তোমাকে জিনিসটা বুঝতে হবে যে এটা দ্বারা কি বোঝাচ্ছে, কনসেন্ট্রেশন ডিপেন্ডেন্ট কিলিং অথবা টাইম ডিপেন্ডেন্ট কিলিং, ঠিক আছে। তো নামটা দেখে আসলে কি মনে হয়? নামটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে একটা কিলিং প্রসেস, যেই কিলিং প্রসেসটা ওই ড্রাগসের কনসেন্ট্রেশনের সাথে রিলেটেড, অর্থাৎ কনসেন্ট্রেশনটা আমার যত ইনক্রিজ করবে আমার কিলিং অ্যাবিলিটিটাও ততই ইনক্রিজ করবে। কনসেন্ট্রেশন কমে গেলে কিলিং অ্যাবিলিটিটাও কমে যাবে, ঠিক আছে। আসলে কিন্তু এইরকমই বিষয়টা। তুমি সংজ্ঞাটা দেখো, the rate and extent of the antimicrobial killing are increase with the concentration of the drug, অর্থাৎ তুমি যত বেশি কনসেন্ট্রেশন ইনক্রিজ করবা তোমার এই কিলিং অ্যাবিলিটিটা তত বেশি ইনক্রিজ করবে। হুম, মনে করো এই প্রসেস যারা ফলো করে, ফর এক্সাম্পল অ্যামিনোগ্লাইকোসাইড অথবা ফ্লোরোকুইনোলন্স, ঠিক আছে, এই ড্রাগসগুলা তুমি যদি ফিফটি মিলিগ্রাম দাও, ফিফটি মিলিগ্রামে সে যত ভালো কিলিং করবে ফোর্টি মিলিগ্রামে কিন্তু তত ভালো করবে না।
সে অবশ্যই ফিফটি মিলিগ্রামে ভালো কিলিং করে। কারণ কি? কারণ সে হচ্ছে কনসেন্ট্রেশন ডিপেন্ডেন্ট কিলিং করে। কনসেন্ট্রেশন তুমি যত বাড়াবা তার কিলিং করার অ্যাবিলিটিটা তত বাড়বে। আর যেটা হচ্ছে টাইম ডিপেন্ডেন্ট কিলিং, ও আসলে কি করে? ওর ক্ষেত্রে হচ্ছে কি যে সিরাম কনসেন্ট্রেশন যত সময় বেশি থাকবে, অর্থাৎ আমার এমবিসি থেকে যত সময় বেশি থাকবে সিরাম কনসেন্ট্রেশন তত বেশি ও কিল করবে, ঠিক আছে। অর্থাৎ এইখানে আমার কনসেন্ট্রেশন অনেক বেশি হাই হওয়ার প্রয়োজন নাই, বাট সিরাম লেভেলে একটা মিনিমাম কনসেন্ট্রেশন সব সময় থাকতে হবে। যত বেশি সময় থাকবে তত বেশি সে কিল করবে। এখন কথা হচ্ছে যে এইগুলো জানার আসলে উদ্দেশ্য কি, এটা দিয়ে আমার বেনিফিটটা কি? বেনিফিটটা হচ্ছে, মনে করো যে অ্যামিনোগ্লাইকোসাইড, এই অ্যামিনোগ্লাইকোসাইডের সর্বোচ্চ ডোজ হচ্ছে ওয়ান হান্ড্রেড মিলিগ্রাম, মনে করো, ঠিক আছে। তুমি সর্বোচ্চ একটা পেশেন্টকে ওয়ান হান্ড্রেড মিলিগ্রামই একদিনে দিতে পারবা, ঠিক আছে। এখন তুমি জানো যে অ্যামিনোগ্লাইকোসাইড কনসেন্ট্রেশন ডিপেন্ডেন্ট কিলিং করে, অর্থাৎ তার কনসেন্ট্রেশন যত বেশি তার কিলিং অ্যাবিলিটিটা তত বেশি। এই জন্য তুমি অ্যামিনোগ্লাইকোসাইড যখন প্রেসক্রাইব করবা তখনকার তুমি যদি প্রেসক্রিপশনটা এইভাবে করো zero plus zero plus one, অর্থাৎ আমি এক বেলাই দিছি সেটা একশো মিলিগ্রাম, তাহলে কিন্তু কিলিং বিষয়টা অনেক ভালো থাকবে। কারণ কি? কারণ তুমি জানো যে এটা কনসেন্ট্রেশন যত বেশি কিলিং অ্যাবিলিটি তত বেশি, এই জন্য আমি কনসেন্ট্রেশন বাড়িয়ে এক বেলাই দিছি। আর যেটা হচ্ছে আমার টাইম ডিপেন্ডেন্ট কিলিং, তুমি জানো যে এইখানে কনসেন্ট্রেশন বাড়াই আসলে তেমন একটা কোনো লাভ নাই। এখানে যেটা করতে হবে যে আমার সিরাম কনসেন্ট্রেশনটা যাতে মিনিমাম লেভেলে সবসময় থাকে, তো এই জন্য তখনই একশো মিলিগ্রামকেই one plus one plus one করে তুমি প্রেসক্রাইব করবা, যাতে একটা মিনিমাম কনসেন্ট্রেশন সিরাম লেভেলে সবসময় থাকে, ঠিক আছে। এইভাবে তুমি যদি প্রেসক্রিপশন করো তাহলে তোমার পেশেন্টের জন্য এটা অনেক সুইটেবল হবে, অনেক ভালো হবে, ঠিক আছে। এইটাই হচ্ছে আমাদের জানার উদ্দেশ্য যে কনসেন্ট্রেশন ডিপেন্ডেন্ট কিলিং এবং টাইম ডিপেন্ডেন্ট কিলিং, এটা ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সেইখানে কিন্তু আমরা একটা নতুন শব্দের সাথে পরিচিত হয়েছি যে এমবিসি। তো এখন আমাদের জানতে হবে যে এমবিসি বলতে কী বোঝায়। আমরা এমবিসি আর হচ্ছে এমআইসি একসাথেই জানবো, ঠিক আছে। আমরা নতুন তাহলে দুইটা টার্মিনোলজির সাথে পরিচিত হচ্ছি। এমআইসিটা কি? এমআইসি হচ্ছে মিনিমাম ইনহিবিটরি কনসেন্ট্রেশন, আর এমবিসি হচ্ছে মিনিমাম ব্যাকটেরিওসিডাল কনসেন্ট্রেশন। তো এগুলো দেখে কি মনে হচ্ছে? আমি মাত্র বললাম যে আমরা কি করতেছি, antibiotics করতেছি, অর্থাৎ এটা কার এগেইনস্টে কাজ করবে? ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া এগেইনস্টে কাজ করবে। এখন এই যে যে ব্যাকটেরিয়া, এটা কিভাবে কাজ করে? আমি বলছিলাম এইদার ব্যাকটেরিয়াকে কিল করে দিবে অথবা তার গ্রোথ যে আছে গ্রোথকে ইনহিবিশন করে দিবে, ঠিক আছে। এখন কখন ইনহিবিশন করা শুরু করবে? তুমি যদি একটা ড্রাগস নেওয়া শুরু করো, তুমি কি যে কোনো ডোজ দিলেই সে কিল করা শুরু করবে বা সে ইনহিবিশন করা শুরু করবে? না, এর একটা নির্দিষ্ট ডোজ থাকে, একটা মিনিমাম ডোজ থাকে, যেই ডোজে সে কিল করা শুরু করবে বা যেই ডোজে সে তার গ্রোথকে ইনহিবিশন করা শুরু করবে। এই যে যে সর্বনিম্ন ডোজ, যেই ডোজে ব্যাকটেরিয়াল গ্রোথকে ওই ড্রাগসটা ইনহিবিশন করা শুরু করলো, এই সর্বনিম্ন ডোজটাকে বলা হয়েছে মিনিমাম ইনহিবিটরি কনসেন্ট্রেশন। আর যে সর্বনিম্ন ডোজে ওই ব্যাকটেরিয়াকে কিল করা শুরু করলো, এটাকেই বলা হয়েছে মিনিমাম ব্যাকটেরিওসিডাল কনসেন্ট্রেশন। তোমরা যদি ডেফিনেশনটা দেখো তোমাদের কাছে আরও বেশি সহজ লাগবে যে M I C, minimum inhibitory concentration, it is the lowest concentration of the drug that inhibit the growth of the microorganism.
আর যেটা হচ্ছে M B C, it is the lowest concentration of the drug that kill the bacteria. আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। এখন প্রশ্ন হচ্ছে যে এই জিনিস আসলে আমাদের জানার উদ্দেশ্য কি? এটা জানার উদ্দেশ্য হচ্ছে প্রথমত আমরা এর মাধ্যমে একটা ড্রাগসের পটেন্সিটা বুঝতে পারি। মনে করো যে কোনো একটা ড্রাগসের এমআইসি, এই এমআইসি হচ্ছে ফোরটি মিলিগ্রাম, ঠিক আছে। অন্য আরেকটা ড্রাগসের ক্ষেত্রে এই এমআইসি হচ্ছে তোমার ফিফটি মিলিগ্রাম, ঠিক আছে। তো এই জিনিসটা দ্বারা কি বোঝা যায় কোনটার পটেন্সি ভালো? অবশ্যই কিন্তু যার ফোরটি মিলিগ্রাম ওর পটেন্সি ভালো, কারণ পটেন্সি ভালো এই জন্যই ওর লোয়েস্ট কনসেন্ট্রেশন অর্থাৎ অল্প পরিমাণে ডোজেই ও কি করছে, ইনহিবিশন করা শুরু করে দিছে। That's why আমরা এটা দ্বারা একটা পটেন্সি বুঝতে পারি এবং আমরা কতটুকু ডোজ পেশেন্টকে দিব এটার একটা ক্যালকুলেশনও করতে পারি। যদি তার এমআইসি এমবিসি ভালো হয়, ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমরা কী করবো, এক্ষেত্রে আমরা ডোজটা কম দেবো, ঠিক আছে। এবং আরেকটা জিনিস যেটা তোমরা লিখে রাখো সেটা হচ্ছে যে এইটা যে রেজিস্ট্যান্স আছে অর্থাৎ অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট মাইক্রোবিয়াল এজেন্ট যে রেজিস্ট্যান্স হচ্ছে বর্তমানে, এই রেজিস্ট্যান্সকেও কী করতে পারে, প্রিভেন্ট করতে পারে, ঠিক আছে। কারণ এটা তো একটা মানে মারামারির মতো, মনে করো যে কোনো একটা এলাকাতে শত্রুপক্ষ অ্যাটাক করছে, ঠিক আছে, শত্রু, এবং এই শত্রুকে মারার জন্য তুমি কিছু সেনাবাহিনী পাঠাই দিছো, ঠিক আছে। তো এখানে একটা মারামারি হচ্ছে, এই শত্রুটা হচ্ছে তোমার ব্যাকটেরিয়া আর সেনাবাহিনী হচ্ছে তোমার antibiotics, ঠিক আছে। এখন সামহাউ যদি শত্রু যদি জিতে যায়, that's mean bacteria যদি জিতে যায়, ফলে তোমার কী হবে, ফলে ওই জায়গাটা কিন্তু ওরা দখল করে নেবে, ঠিক আছে। তখনকার কিন্তু আর এই সেনাবাহিনী ওদের কিছু করতে পারতেছে না, ঠিক আছে। এই সেমভাবে যদি তুমি লো ডোজ দিয়া দাও, লো ডোজ দিলে তোমার কী হবে, তখনকার দেখা যায় যে সে ব্যাকটেরিয়াকে পরিপূর্ণভাবে কিল করতে পারতেছে না, তখন ব্যাকটেরিয়া ওই ড্রাগের এগেইনস্টে রেজিস্ট্যান্স সৃষ্টি করে নেয়। রেজিস্ট্যান্স নিয়ে আরও অনেক কথা আছে, আমরা একটা আলাদা ক্লাসে এটা পড়বো। আচ্ছা, এইখানে খুব গুরুত্বপূর্ণ কথা আছে, এটা ভাইভার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে ব্যাকটেরিয়াস্ট্যাটিক যে ড্রাগসগুলো আছে ওদের ক্ষেত্রে দেখা যায় যে আমার এমবিসিটা অর্থাৎ মিনিমাম ব্যাকটেরিওসিডাল কিল করার জন্য ওর যেই পরিমাণে ড্রাগস দিতে হয় সেইটা ওর ইনহিবিশন করার ডোজের দুই থেকে আট গুণ বেশি, অর্থাৎ M B C is two to eight time higher than the M I C, ঠিক আছে। বাট যেটা ব্যাকটেরিওসিডাল এই ক্ষেত্রে দেখা যায় ইট ইজ অলমোস্ট ইকুয়াল, ঠিক আছে। তো এইটা আসলে এরকম হওয়ার কারণ কি, আমি যদি ছোট্ট একটা গল্পের মাধ্যমে তোমাকে বলি, মনে করো কোনো একজন মানুষ, এই কোনো একজন মানুষকে তোমাকে কী করতে হবে, মেরে ফেলতে হবে, মেরে ফেলতে হবে, ঠিক আছে। এখন মেরে যদি ফেলতে হয় তুমি কিভাবে এই মানুষটাকে মারতে পারো? এইদার তুমি একটা লাঠি দিয়ে লাঠি দিয়ে এই মানুষটা কিন্তু পিটাই পিটাই মারতে পারো, অথবা তুমি একটা বুলেট, এই বুলেট দিয়ে ওনাকে একটা গুলি করতে পারো, ঠিক আছে। এই দুইভাবেই কিন্তু বিষয়টা মারা যায়। তুমি যদি লাঠি দিয়ে ওনাকে মারতে চাও, ঠিক আছে, এক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এক্ষেত্রে দেখা যায় যে তোমাকে অনেক সময় ধরে ওনাকে আসলে প্রথমে ফিটাইতে হবে। মনে করো তুমি তাকে একশোটা ফিটান দিছো, ঠিক আছে, একশোটা পিঠান দেওয়ার পরে উনি কিন্তু এখন আর নাড়াচাড়া করতে পারবে না, স্থির, অর্থাৎ এরপরে কী হবে, স্থির হবে, ঠিক আছে। বাট উনি কিন্তু মারা যায় নাই, উনি স্টিল এখনও কিন্তু মারা যায় নাই।
এরপরে তুমি যদি তাকে আরও একশোটা কমপক্ষে পিটান দাও, তারপরে কি হবে, তারপরে দেখা যায় যে উনি মারা যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা যদি একটু কম্পেয়ার করি যে এই যে যে মানুষটা স্থির হইল, এই স্থির হওয়াটা হচ্ছে bacterial growth inhibition, growth inhibition, ঠিক আছে। আর এই যে যে মারা গেল এটা হচ্ছে কিলিং, কিলিং, ঠিক আছে। তো আমরা যে ব্যাকটেরিয়া স্ট্যাটিক ব্যাকটেরিয়াস্ট্যাটিক যে ড্রাগসগুলো দিই, এইগুলো হচ্ছে আমরা লাঠির সাথে কম্পেয়ার করতে পারি, কারণ ও কিন্তু সরাসরি মারে না। লাঠির উদ্দেশ্য কিন্তু একজন মানুষকে মারা না, তাকে জাস্ট আহত করা। ঠিক সেমভাবে ব্যাকটেরিয়াস্ট্যাটিক যেগুলো, এদের উদ্দেশ্য আসলে ব্যাকটেরিয়াকে মারা না, এটাকে জাস্ট ইনজোর করা, স্থির করা, ঠিক আছে। এই জন্য যেহেতু লাঠি দিয়া একজন মানুষকে মারতে গেলে তার স্থির করার ডোজ আর হচ্ছে মারার ডোজ অনেক পার্থক্য আছে, ঠিক সেমভাবে ব্যাকটেরিয়াস্ট্যাটিকের ক্ষেত্রে তার স্থির করার ডোজ আর মারার ডোজ এটার মধ্যে অনেক পার্থক্য আছে। ঠিক এই কারণে তার এমবিসি অর্থাৎ কিল করার যে ডোজ, এইটা এমআইসি তার ইনহিবিশন করার ডোজের থেকে দুই থেকে আট গুণ বেশি। বাট তুমি যদি তাকে একটা বুলেট দিয়ে একটা যদি গুলি করো, ঠিক আছে, তাহলে গুলি করলে কী হবে, সে সাথে সাথেই কিন্তু মারা যাবে। হ্যাঁ, সে কিন্তু সাথে সাথেই কী হবে, মারা যাবে। এখন সে যদি মারা যায় তো এখানে কিন্তু আলাদাভাবে স্থির করার কিছু নেই, মারা গেলে মানুষ এমনিতেই স্থির। সুতরাং সে মারা তো যাচ্ছে, অটোমেটিকলি আমরা বলতে পারি সে স্থিরও হয়েছে, কারণ মারা যায় তো আর নাড়াচাড়া করার কোনো সুযোগ নেই, ঠিক আছে। এই জন্য দেখা যায় ব্যাকটেরিসাইডাল যারা, যাদের উদ্দেশ্য হচ্ছে কিল করা বুলেটের মতো, ওরা মেরে ফেলবে এবং সাথে তো স্থির তো হইবেই। এই জন্য দেখা যায় যে এমবিসি এমআইসি অলমোস্ট ইকুয়াল, ঠিক আছে। অনেক সময় এইটা নিয়ে অনেকের একটা প্যাচ লাগে, আমার মনে হয় যে তোমরা যদি এই জিনিসটা মানে একটু বুঝে পড়ো, আমার মনে হয় তোমাদের এখানে প্যাচ লাগার কথা। ওকে, এখন আমরা তো অ্যান্টিবায়োটিকের অনেক ক্লাসিফিকেশন পড়লাম, বাট মোস্ট ইম্পর্টেন্ট যেটা রিটেনের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটার মেকানিজম অফ অ্যাকশনের উপরে ক্লাসিফিকেশন, যে এটা কীভাবে আসলে কাজ করতে। তো এই যে যে অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্টগুলো আছে, তো এইগুলো আসলে উদ্দেশ্য কী? আমাদের উদ্দেশ্য ছিল যে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াকে মেরে ফেলা, ঠিক আছে। আমরা সেটা সরাসরিও মেরে ফেলতে পারি অথবা তার গ্রোথকে ইনহিবিশন করে আস্তে ধীরেও মেরে ফেলতে পারি, ঠিক আছে। তো এই ব্যাকটেরিয়া মারাটা কিন্তু অনেকটা মানুষ মারার মতোই, ঠিক আছে, মানুষ মারার মতোই। তো আমি কি বলছিলাম যে তুমি একজন মানুষকে যদি মারতে চাও, তুমি কয়ভাবে ওই মানুষটাকে মারতে পারো, ঠিক আছে। তুমি কিন্তু লাঠির মাধ্যমেও মারতে পারো অথবা তুমি কিন্তু একটা বুলেটের সাহায্যেও কিন্তু মারতে পারো, ঠিক আছে। বাট তুমি লাঠি দিয়ে মারো আর বুলেট দিয়ে, ঠিক আছে, তোমার টার্গেটেড অর্গান কোথায় হবে, অর্থাৎ তুমি লাঠি দিয়ে যদি পিটাও, তুমি কিন্তু হাতে অথবা পায়ে সারাদিন পিটাইলেও কিন্তু এই মানুষটা মারা যাবে না। বা তুমি যদি বুলেট, তুমি যদি পাঁচ ছয়টা বুলেট যদি তার পায়ে করো, হাতে করো, এখানে কিন্তু মারা যাওয়ার চান্স খুবই কম। বাট তুমি যদি ভাইটাল একটা সাইটে যদি অ্যাটাক করতে পারো, তুমি যদি লাঠি দিয়ে পিটানটা মাথায় জায়গা মতো একটা জায়গায় মারতে পারো, তুমি যদি বুলেট দিয়ে একটা গুলি জায়গা মতো করতে পারো, তাহলে কিন্তু মানুষটা ইজিলি মারা যায়। ঠিক সেমভাবে আমরা মানুষ মারার জন্য যেরকম ভাইটাল সাইটটাকে অ্যাটাক করব, ঠিক সেম ব্যাকটেরিয়ার ক্ষেত্রেও আমরা ব্যাকটেরিয়ার যে ভাইটাল সাইটগুলো আছে, ভাইটাল অর্গানগুলো আছে, এইগুলাতে আমরা ইফেক্ট করবো, অ্যাটাক করবো, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি ব্যাকটেরিয়ার যে ইসেনশিয়াল স্ট্রাকচারগুলো আছে, যেই স্ট্রাকচার ছাড়া ব্যাকটেরিয়া আসলে বেঁচে থাকা সম্ভব না, এইগুলাকে আমরা অ্যাটাক করবো। যদি আমরা এইগুলোর ক্ষতি করতে পারি তাহলে ব্যাকটেরিয়া মারা যাবে। এখন কথা ইসেনশিয়াল স্ট্রাকচার কোনগুলো, ঠিক আছে? আমরা সবাই জানি, আমরা মাইক্রোবায়োলজি শুরুর দিকে এগুলো পড়ায় যে কোনো একটা bacteria cell wall, cell wall এটা অবশ্যই একটা হচ্ছে ব্যাকটেরিয়ার ইসেনশিয়াল স্ট্রাকচার, সেল মেমব্রেন, তারপরে হচ্ছে তার যে নিউক্লিক অ্যাসিড আছে, এবং এছাড়া প্রোটিন। প্রোটিন অবশ্যই ব্যাকটেরিয়ার জন্য ভাইটাল, কারণ প্রোটিন ছাড়া বিভিন্ন ধরনের এনজাইম, টক্সিন, সেলুলার স্ট্রাকচার আসলে ফরমেশন হয় না, সুতরাং প্রোটিনও তার জন্য ভাইটাল, ঠিক আছে? তো আমরা যদি কোনোভাবে এই ব্যাকটেরিয়ার সেল ওয়ালটাকে ইনহিবিট করে দিতে পারি বা সেল ওয়ালটাকে নষ্ট করে দিতে পারি, অথবা protein synthesis, nucleic acid synthesis অথবা সেল মেমব্রেনের ফাংশনটাকে অল্টার করে দিতে পারি, তাহলেই কিন্তু এই ব্যাকটেরিয়াটা মারা যায়, ঠিক আছে? তো এইভাবেই একটা ক্লাসিফিকেশন করা হয়েছে যে মেকানিজম অফ অ্যাকশনের উপরে। কিছু আছে সেল ওয়াল সিনথেসিস ইনহিবিটর, যে সেল ওয়ালকে ইনহিবিট করে দেয়। এটার মধ্যে আবার দুইটা আছে, একটা বিটা ল্যাকটাম আর হচ্ছে non beta lactam. Beta lactam কারা? যাদের স্ট্রাকচারে বিটা ল্যাকটাম রিং থাকবে, ঠিক আছে? বিটা ল্যাকটাম রিং যদি থাকে এটাকে বলা হয়েছে beta lactam, for example penicillin, cephalosporin, carbapenem, monobactam ইত্যাদি। আর যাদের বিটা ল্যাকটাম রিং নাই এগুলোকে বলা হয়েছে non beta lactam, for example vancomycin এবং আইসোনাইসিন, ঠিক আছে? এবং কিছু আছে প্রোটিন সিনথেসিস ইনহিবিটর। আমরা সবাই জানি যে প্রোটিন সিনথেসিস কোথায় হয়, এটা কিন্তু অবশ্যই রাইবোজোমে হয়। সুতরাং আমরা যদি রাইবোজোমে অ্যাটাক করতে পারি তাহলেই কিন্তু প্রোটিন সিনথেসিসটা বন্ধ হয়ে যায়। এবং রাইবোজোম ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কিন্তু এখানে মোটমাট কত, মোটমাট হচ্ছে সেভেন্টি এস, যেটাকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা থার্টি এস রাইবোজোমাল সাবইউনিট আর fifty S ribosomal subunit. Thirty S এর উপরে কাজ করে অ্যামিনোগ্লাইকোসাইড, টেট্রাসাইক্লিন, ফিফটি এস এ ম্যাক্রোলিড, ক্লিন্ডোমাইসিন, ক্লোরামফেনিকল এগুলো কাজ করে। এবং কিছু আছে নিউক্লিক অ্যাসিড সিনথেসিস ইনহিবিটর, অর্থাৎ কিছু আছে শুধুমাত্র ডিএনএ কে সিনথেসিস ইনহিবিট করে, কিছু আরএনএ, এবং কিছু আছে অ্যান্টিফলেট, যেটা ফলেট সিনথেসিসকে ইনহিবিট করে, কারণ ফলেট কিন্তু নিউক্লিক অ্যাসিড সিনথেসিসের জন্য একটা ইম্পর্টেন্ট স্ট্রাকচার। সো ফলেট সিনথেসিসকে ইনহিবিট করা আর নিউক্লিক অ্যাসিড সিনথেসিসকে ইনহিবিট করা ওই সেম কথাই। আর কিছু আছে মেমব্রেনের ফাংশনকে অল্টার করে দেয়, for example amphotericin B, polymyxin, azole ইত্যাদি, ঠিক আছে? আমরা এইগুলা প্রত্যেকটা নিয়ে বিশদ আলোচনা করব ধারাবাহিক ক্লাসের মাধ্যমে। আজকে আমরা ক্লাসের প্রায় শেষের দিকে চলে আসছি। আমাদের এখন আরেকটা আলোচনার বিষয় হচ্ছে পোস্ট অ্যান্টিবায়োটিক ইফেক্ট, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, এটা শর্ট নোটে মাঝে মাঝেই দিয়ে দেয়। তো পোস্ট অ্যান্টিবায়োটিক ইফেক্ট বলতে কি বোঝায়, নামটা একটু খেয়াল করো। পোস্ট মানে কি? পোস্ট মানে কি? অবশ্যই আফটার মানে পরে, ঠিক আছে? অ্যান্টিবায়োটিক ইফেক্ট মানে কোনো একটা ইফেক্ট রয়েছে যেটা অ্যান্টিবায়োটিকটা ইউজ করার পরে হচ্ছে। তোমরা যদি ডেফিনেশনটা দেখো, persist suppression of the bacterial growth after limited exposure to the antimicrobial agent, ঠিক আছে? অর্থাৎ খুব সহজভাবে বললে মনে করো তুমি একজন পেশেন্টকে পেশেন্টকে কোনো একটা অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট দিলা, anti microbial agent তুমি দিলা, ঠিক আছে? এবং সে মোটামুটি সাত আট দিন এটাকে কন্টিনিউ করলো, সাত আট দিন পরে এটা স্টপ করে দিল, শেষ, অর্থাৎ তার ডোজ কমপ্লিট। বন্ধ করার পরেও দেখা যায় যে এই অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টের যে কাজটা ছিল, অর্থাৎ ব্যাকটেরিয়াল গ্রোথকে ইনহিবিশন করা, এইটা এই ডোজটা বন্ধ করার পরেও কিছুদিন পাওয়া যায়। এইটাই হচ্ছে আমার পোস্ট অ্যান্টিবায়োটিক ইফেক্ট, অর্থাৎ অ্যান্টিবায়োটিক বন্ধ করার পরেও কিছু ইফেক্ট পাওয়া যায় ওই রকমই, ঠিক আছে? তো এখানে তো ওই কথাটাই বলা আছে যে persist suppression of the bacterial growth, After limited exposure to the antimicrobial agent, অর্থাৎ লিমিটেড তুমি কয়েকদিন এটাকে ইউজ করছো, তারপরে এটা বন্ধ করে দিছো, বন্ধ করার পরেও দেখা যায় এখনও ওই সাপ্রেশনটা হয়েছে, ওই ব্যাকটেরিয়াল গ্রোথের সাপ্রেশনটা এখনও আছে। এটি হচ্ছে পোস্ট অ্যান্টিবায়োটিক ইফেক্ট। এগুলো কমনলি করে হচ্ছে আমাকে অ্যামিনোগ্লাইকোসাইড, টেট্রাসাইক্লিন, ম্যাক্রোলিড এবং ক্লোরামফেনিকল, ঠিক আছে। এগুলো হচ্ছে সবই কি প্রোটিন সিনথেসিস ইনহিবিটর। তো এগুলো কিন্তু আলাদা মুখস্থ করা কিছু নেই, জাস্ট প্রোটিন সিনথেসিস ইনহিবিটর যা আছে এগুলো তুমি নামটা বলে দাও। এখন কথা হচ্ছে এরকমটা করার কারণ কি? এরকমটা করার কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা যেই ড্রাগসটা ইউজ করলাম এই ড্রাগসের কিছু অংশ ব্যাকটেরিয়ার পেরিপ্লাজমিক স্পেস অথবা বাইন্ডিং সাইটে কী করে থেকে যায়, ঠিক আছে। এই ছবিটা তোমরা যদি খেয়াল করো, এটা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া সেল ওয়ালের স্ট্রাকচারটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এইখানে তোমরা যদি একটুখানি লক্ষ্য করো যে পেরিপ্লাজমিক স্পেস, এই যে মাঝখানে যে খালি স্পেসটা, অর্থাৎ ব্যাকটেরিয়াল আউটার মেমব্রেন আর হচ্ছে সাইটোপ্লাজমিক মেমব্রেন, এই মাঝখানে যে স্পেসটা এটাকে বলা হয়েছে পেরিপ্লাজমিক স্পেস। এই পেরিপ্লাজমিক স্পেসটা গ্রাম নেগেটিভের ক্ষেত্রে অনেক বেশি থাকে, গ্রাম পজিটিভের ক্ষেত্রে ইউজুয়ালি থাকে না বা থাকলেও খুবই পরিমাণে কম, ঠিক আছে। এই স্পেসে অনেক সময় হয় কি, তুমি যে ড্রাগসটা ইউজ করলা এইটা থাকতে পারে, স্টোর থাকে, তো এই জন্য তুমি বন্ধ করে দিলেও দেখা যায় ওই অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টের যে কাজ ছিল, ফাংশনটা ছিল, এটা স্টিল চলতে থাকে, ঠিক আছে। এই একটা কারণে হতে পারে। এছাড়া আরেকটা কারণ হচ্ছে যে আমি যদি ওইটাকে বন্ধ করে দিই, অর্থাৎ আমরা যদি অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টটা বন্ধ করে দিই, এরপরেও ওই ব্যাকটেরিয়ালকে আবার পুনরায় মাল্টিপ্লিকেশন করতে কিছু এনজাইমের কিন্তু প্রয়োজন হয়। এই এনজাইমটা সিনথেসিস হওয়ার জন্য একটা মোটামুটি একটা সময়ের প্রয়োজন। যতক্ষণ না এই এনজাইম সিনথেসিস হতে পারতেছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু মাল্টিপ্লিকেশন হবে না, অর্থাৎ ততক্ষণ পর্যন্তই তার এই সাপ্রেশনটা বজায় থাকবে, ঠিক আছে। এই দুইটা কারণেই হয়ে থাকে। নাও the last slide, যে আজকে আমাদের আলোচনার সর্বশেষ স্লাইড, যে সিলেক্টিভ টক্সিসিটি বলতে কী বোঝায়। সিলেক্টিভ টক্সিসিটি মানে এটা হচ্ছে সিলেক্টিভলি শুধুমাত্র ব্যাকটেরিয়ার জন্য টক্সিক, আমাদের জন্য টক্সিক না, অর্থাৎ তুমি আমি আমাদের মানুষের জন্য এইটা টক্সিক না, ঠিক আছে। এখানে তোমরা ডেফিনেশনটা দেখো, selective toxicity means selectively inhibition the growth of the micro organism or the kill of the micro organism without damaging the host. হোস্টের কোনো ক্ষতি করবে না, অর্থাৎ মানুষ মানুষ হলো গিয়া হোস্ট, আমার শরীরের কোনো ক্ষতি করবে না, বাট আমার শরীরে ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়ার অবস্থা একেবারে ধফারফা করে দেবে। এখন কথা হচ্ছে এরকম হওয়ার কারণ কি? এরকম হওয়ার কারণ হচ্ছে যে মানুষ, ঠিক আছে, মানুষের সাথে এই ব্যাকটেরিয়া স্ট্রাকচারালি কিছু পার্থক্য আছে, স্ট্রাকচারালি পার্থক্য হওয়ার জন্য দেখা যায় যে এরকম হয়। ফর এক্সাম্পল, মাত্র কিন্তু তুমি পড়ে আসছো যে আমরা যে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট বা অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করতেছি, এইখানে আমার একটা গ্রুপ ছিল কি সেল ওয়াল সিনথেসিসকে ইনহিবিশন করা, অর্থাৎ তারা সেল ওয়ালের উপরে কাজ করে। এবং তুমি নিশ্চয়ই জানো যে হিউম্যানে there is no cell wall, অর্থাৎ কোনো সেল ওয়াল নেই, সুতরাং যেখানে সেল ওয়ালই নেই সেখানে অ্যাটাক করার কোনো সুযোগই নেই। এই জন্য এই হিউম্যান সেল আমার এই অ্যান্টিবায়োটিকগুলো দ্বারা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হয় না।
ঠিক আছে, পরে আবার তুমি কিন্তু মাত্র পড়ে আসছো যে সে কি করে রাইবোজোমে থার্টি এস এবং রাইবোজোম ফিফটি এস, মোট মান কত সত্তর এস, আমরা জানি ব্যাকটেরিয়ার ক্ষেত্রে সত্তর এস থাকে, এইটার এগেইনস্টে কাজ করে। বাট হিউম্যানের ক্ষেত্রে কিন্তু সেভেন্টি এস না, হিউম্যানের ক্ষেত্রে হচ্ছে এইটি এস, সুতরাং এইটাও আমার বডিতে কাজ করতে পারতেছে না। এছাড়া নিউক্লিক অ্যাসিড কিছু হচ্ছে ক্রোমোজোমাল পার্থক্য থাকে, এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের সেল মেমব্রেনে স্টেরল থাকে, আমাদের প্রত্যেকটা সেলের সেল মেমব্রেনে স্টেরল থাকে। এই স্টেরল থাকার জন্য আমরা যে ড্রাগসগুলো ইউজ করি এই ড্রাগসগুলো সহজে সেলের ভেতরে এন্ট্রি করতে পারে না, এন্ট্রি করতে পারে না। যদি এন্ট্রি করতে না পারে তাহলে ক্ষতি করা সম্ভবই না, ঠিক আছে। বাট আমাদের ব্যাকটেরিয়া আছে, ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কিন্তু স্টেরলটা প্রমিনেন্ট না বা স্টেরল থাকে না, ঠিক আছে। এই কারণে দেখা যায় সিলেক্টিভ টক্সিসিটি পাওয়া যায়। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা রেশিওনাল এবং irrational uses of the drugs নিয়ে পড়াশোনা করবো। Thank you সবাইকে।